বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় লিভারে জমে থাকা বিষ বা টক্সিন কিভাবে শরীর থেকে প্রাকৃতিক ঘরোয়া উপায় বার করে দেবেন। বন্ধুরা, আমাদের সুস্থ এবং ভালো থাকা অনেকটাই কিন্তু নির্ভর করে কত ভালোভাবে আমরা শরীর থেকে বিষ অথবা বিষাক্ত পদার্থগুলোকে বার করে ফেলতে পারছি তার উপর। পরিবেশগত দূষণ, মাত্রাতিরিক্ত মশলাযুক্ত রাসায়নিক খাবার, অনিয়ন্ত্রিত জীবনযাপন আমাদের দেহের খাদ্য পরিপাক যন্ত্র লিভারের উপর চাপ সৃষ্টি করে লিভারকে তো দুর্বল করেই দেয়, তার পাশাপাশি শরীরে একাধিক মারণ ব্যাধি যেমন viral hepatitis, liver abscess, liver cirrhosis, jaundice, typhoid, এমনকি ডায়রিয়া, পেট ব্যথার মতো রোগেরও জন্ম দেয়। আমাদের ভালো এবং সুস্থতার জন্য লিভারের স্বাস্থ্য বজায় রাখাটা কিন্তু ভীষণভাবেই অপরিহার্য। লিভার ভালো এবং সুস্থ না থাকলে আমরা কোনোভাবেই ভালো থাকতে পারি না। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখলে বুঝতে পারবেন, লিভার ভালো এবং সুস্থ না থাকলে আমাদের শরীরে একাধিক অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গগুলো কিন্তু একে একে বিদ্রোহ করতে শুরু করে দেয়। আমাদের শরীরে জমে থাকা যাবতীয় জীবাণু, ক্ষতিকারক বিষ বা টক্সিন সবই কিন্তু নির্গত হয় লিভারের মাধ্যমে। ফলে শরীরকে রোগমুক্ত রাখতে এবং সুস্থ থাকবার জন্য আমাদের লিভারে জমে থাকা বিষ বা বিষাক্ত পদার্থগুলোকে দূর করাটা একান্তভাবেই ভীষণভাবে জরুরি। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি জানিয়েছি যে ঠিক কিভাবে কত সহজেই কোনো বাজার চলতি ওষুধের ব্যবহার ছাড়াই প্রাকৃতিক ঘরোয়া উপায়ে আপনি ঠিক কিভাবে আপনার লিভারে জমে থাকা যাবতীয় বিষ বা টক্সিনকে শরীর থেকে বার করে ফেলতে পারবেন। তবে তার আগে চলুন একটু জেনে নেওয়া যাক যে লিভার বা যকৃত আমাদের শরীরে ঠিক কোন গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্বগুলো পালন করে, লিভারে কেন টক্সিন বা ক্ষতিকারক বিষ জমা হয়, ঠিক কোন কারণগুলোর ফলে লিভারে মারাত্মক রোগগুলো আমাদের দেহে বাসা বাঁধে, লিভার কেন দুর্বল হয়ে পড়ে, আমরা নিজেরা নিজেদের অজান্তেই প্রতিনিয়ত ঠিক কতটা ক্ষতি করে চলেছি এই অতি গুরুত্বপূর্ণ অঙ্গটির। যকৃত বা লিভার আমাদের দেহ গহ্বরের ডান দিকের উপরের অংশে অবস্থিত বৃহৎ প্রায় দেড় কেজি ওজনের একটি খাদ্য পরিপাক গ্রন্থি। সাধারণভাবে লিভারকে আমরা শরীরের বড় রসায়নগার বলি। দিনের পর দিন, বছরের পর বছর লিভার যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে সেটা হয়তো আমরা খোঁজ রাখি না, কিন্তু আমরা যখন অনিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে আঘাত করি সেই আঘাতের প্রতিশোধ আমাদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেয় লিভার। কাজের দিক থেকে দেখলে লিভার যেমন একদিকে বিষাক্ত খাবার বা রাসায়নিক বস্তুকে বিষমুক্ত করে, যাকে ইংরেজি ভাষায় বলা হয় ডিটক্সিফিকেশন, তেমনি বিভিন্ন ধরনের খাদ্য খাবার পরিপাক ও সরলীকরণ করার জন্য প্রয়োজনীয় এনজাইমের যোগান দেয়। আবার অন্যদিকে দেহের প্রয়োজনীয় গঠন ও কার্যক্ষমতার জন্য প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, হরমোন ইত্যাদির উৎপাদন করে থাকে। মোদ্দা কথায়, গৃহীত কঠিন খাদ্যের ভাঙন এবং দেহের অত্যাবশ্যকীয় পুষ্টির গঠনই লিভারের অন্যতম কাজ।
আর সেই কাজের জন্য লিভারে অন্যান্য অঙ্গের তুলনায় অতিরিক্ত রক্ত বা পোর্টাল ব্লাড সার্কুলেশন সঞ্চালিত হয়। এখান থেকে এটা আমরা সহজেই বুঝতে পারছি যে খাদ্য গ্রহণের রীতিনীতি, বাছাই, পরিমাণ, গুণগত মান সরাসরি লিভারের সঙ্গে জড়িত, যা যকৃতকে একাধারে যেমন সুস্থ রাখতে সাহায্য করছে, তেমনি রোগ জীবাণুর বাসা বাঁধাতেও কিন্তু পিছু হটছে না। অতিরিক্ত মদ্যপান, জাঙ্ক ফুড গ্রহণ, দীর্ঘদিনের রেখে দেওয়া আঢাকা অপরিশ্রুত জল সেবন, আনহাইজেনিক স্যালাড গ্রহণ, বাসি খাদ্য, বেশি সময়কার ফ্রিজের খাবার থেকে তৈরি হচ্ছে লিভারজনিত বিভিন্ন রোগ এবং সংক্রমণ। গ্রীষ্মকালে যার প্রভাব অন্য ঋতুর তুলনায় কয়েক গুণ বেশি। আবার অন্যদিকে কম পরিমাণ জল সেবন, অত্যধিক কাজের চাপ, অতিরিক্ত ঘাম, মানসিক অবসাদ লিভারের রোগগুলোকে বাড়িয়ে তোলে। বন্ধুরা, চলুন এবার আর সময় নষ্ট না করে জেনে নিই যে ঠিক কিভাবে আমরা লিভার থেকে জমে থাকা যাবতীয় বিষ, দূষিত পদার্থ বা টক্সিনকে শরীর থেকে বার করে দিতে পারবো। বন্ধুরা, এই ঘরোয়া পানীয়টি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে দুটি উপকরণের, পাঁচ গ্রাম চিরতা এবং পাঁচ গ্রাম কটকি। এই দুটি উপকরণ আপনি খুব সহজেই যে কোনো স্থানীয় দশকর্মার দোকানে পেয়ে যাবেন। পানীয়টি তৈরি করা পদ্ধতি: পাঁচ গ্রাম চিরতা এবং পাঁচ গ্রাম কটকি ছোট ছোট করে কেটে দুপুরের দিকে এক কাপ গরম জলে ভিজিয়ে রাখবেন। রাতের দিকে ওর সঙ্গে আরও তিন কাপ জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে আন্দাজ দেড় কাপ মতো থাকতে নামিয়ে ঢাকা দিয়ে রাখুন। পরদিন সকালে ছেঁকে ওই জলটি খালি পেটে অর্ধেকটা সকালবেলা এবং অর্ধেকটা সন্ধেবেলার দিকে খেতে হবে। এই পানীয়টি আপনাকে টানা পাঁচ থেকে ছ মাস খেয়ে যেতে হবে। এই পানীয় আপনার লিভার এবং রক্তে মিশ্রিত যাবতীয় দূষিত পদার্থ, বিষ বা টক্সিন ধীরে ধীরে শরীর থেকে বার করে দেবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামত আমাদের জানাবেন comment সেকশনের মাধ্যমে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনেরই স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।